কোনো স্থানে গমনের জন্য আমি সবচেয়ে সহজ পরিবহন মনে করি বাইক। আর আমি বেশ কমফোর্ট ফিল করি বাইকে। তো সব মিলে বেশ পছন্দের একটা জার্নি এই বাইকে। আর অন্য সব পরিবহনে আমার মনে হয় বেশ জ্যামে পড়তে হয়, জ্যামের কারণে অনেক সময় লস হয়। সব মিলে এই বাইক জার্নিটা বেশ মজার, ভালো লাগার, সময় বাঁচানোর। তো এটা দীর্ঘ পথ অতিক্রমের জন্য যদিও নয়, 30, 40, 50 কিলোমিটারের মধ্যে বেশ সহজ একটা পরিবহন চলাচলের জন্য। তো আমাদের আজকের গন্তব্যস্থল হচ্ছে দিনাজপুর। আর বেশ কয়েকদিন থেকে প্রচুর বৃষ্টি হইল, যার কারণে রাস্তার গাছপালা একেবারে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। অনেক সুন্দর সতেজ সবুজ মনে হচ্ছে, ভীষণ ভালো লাগতেছিল, মনোরম পরিবেশ। তো আমরা যাচ্ছি, তো যাওয়ার এক পর্যায়ে কাঞ্চন ব্রিজে আমরা দাঁড়াই, যেখানে নদীতে পানি থাকে না, সেখানে প্রায় ব্রিজের কাছাকাছি পানি চলে এসেছে, যেটা দেখে খুব ভালো লাগলো। আর যার কারণে দাঁড়িয়ে গেলাম। কিন্তু কাব্য বাবাটা এতই ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছেন আমাকে একেবারে জড়াই ধরে রাখছে। তো এদিকে যেগুলো বালু তোলা, সম্ভবত গাড়ি বা জাহাজ কি হয় জানি না। আর কাব্যটা তো ভয় পাচ্ছেই, তারপরেও বেশ ভালো লাগতেছে। যেহেতু দুপুরবেলা, বেশ কয়েকদিন রৌদ্র হয় নাই, আজকে রৌদ্র হয়েছে, যার কারণে বেশ ভালোই লাগতেছে। তো অবশেষে আমরা দিনাজপুরে এসে পৌঁছালাম। আর আমার বেশ কিছু কাজ ছিল, তার মধ্যে এটা একটা। তো আমি কিছু গয়না এক্সচেঞ্জ করলাম, করে ব্রেসলেট, চেইন আবার নতুন করে নিয়েছি। আর ট্রায়াল দিয়ে দেখতেছি আমাকে কোনটা ভালো লাগতেছে, সেটাই নেব। তো এর দুটোর মধ্যে একটা আমি নেই, আমাকে সেটা ভীষণ ভালো লেগেছে। আর এরপরেও আমরা বেশ কিছু কাজ করি, যেগুলো ওইভাবে ভিডিও করা সম্ভব হয়নি। তো যাক, অবশেষে আমাদের কাজ শেষ হওয়ার পরে আমরা ফেরার পথে আবার রাস্তায় বৃষ্টি পাই, প্রচুর বৃষ্টি। ঘন্টাখানেকের বেশি সময় আমাদের এই জায়গায় থাকতে হয়। আর কি সুন্দর বৃষ্টিতে পেঁপে গাছ, অনেক ভালো লাগতেছিল। তো একটু ভিডিও করে রাখলাম। এখানে আমাদের বেশ ঘন্টাখানেকের বেশি অপেক্ষা করতে হয়। অবশেষে বাসায় এসে পৌঁছাই আমরা প্রায় 4টার।